Saif নয়, টার্গেট ছিল তার ছোট ছেলে জাহাঙ্গীর। বিস্ফোরক সব তথ্য উঠে আসছে পুলিশি তদন্তে। বুধবার রাতে নিজের বাড়িতে ছুরিকাঘাত হন বলিউড অভিনেতা Saif Ali Khan. ঘাড়ে, হাতে, পিঠে ৬ বার কোপ মারা হয় তাকে। বৃহস্পতিবার অস্ত্রোপচার হয় তার। এরই মধ্যে ভয়ঙ্কর সব তথ্য এলো সামনে। সৈফ কারিনার ৪ বছরের ছেলে জাহাঙ্গীরের ঘরে ঢুকেছিল হামলাকারী। দাবি করেছিল ১ কোটি টাকা, এমনটাই খবর পুলিশ সূত্রে। পুলিশ মারফত জানা গিয়েছে, একা সাইফ নন, জাহাঙ্গীর ওরফে জের দেখভাল করার নার্স ও আরেক পরিচারকও আক্রান্ত হয়েছে। ইতিমধ্যেই সন্দেহভাজন হামলাকারীর ছবি সামনে এসেছে। জানা গিয়েছে, চুরির উদ্দেশ্য নিয়েই এসেছিল সে। পাশের লাগোয়া একটি বিল্ডিং টপকে সাইফ কারিনার অ্যাপার্টমেন্টে ঢুকেছিল। জাহাঙ্গীরকে দেখভাল করেন এলিয়ামা ফিলিপস নামক এক নার্স। বিগত ৪ বছর ধরেই তিনি খান পরিবারের সঙ্গে রয়েছেন। তিনিই প্রথম হামলাকারীকে দেখতে পান। পুলিশি জেরায় তিনি জানিয়েছেন, রাত ১১টা নাগাদ তিনি জাহাঙ্গীরকে ঘুম পাড়ান। রাত ২টোর সময় হঠাৎ ঘরে আওয়াজ পান। বাইরে থেকে জের ঘরের বাথরুমে লাইট জ্বলতে দেখে প্রথমে ভেবেছিলেন Karina Kapoor হয়তো তার ছেলেকে দেখতে এসেছেন। এই ভেবে তিনি ঘুমিয়ে পড়েন, কিন্তু মনে সন্দেহ হতেই তিনি আবার চোখ খোলেন। তখনই দেখতে পান এক ব্যক্তি বাথরুম থেকে বেরিয়ে জের ঘরের দিকে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে কে কে বলে চিৎকার করতেই ওই ব্যক্তি ইশারা করে বলেন কেউ যেন টু শব্দ না করেন। এরপরে জের উপরে হামলার ভয় দেখিয়ে ১ কোটি টাকা দাবি করে। ওই নার্স হামলাকারীকে বাধা দিতে গেলে তার হাতে ও কবজিতে ছুরি মারে। তার চিৎকার শুনেই ঘুম ভাঙে সাইফের। ছুটে আসেন তিনি, হামলাকারীকে বাধা দেওয়ার চেষ্টা করেন। হামলাকারী তখন এলো পাথারি কোপ মারে সাইফকে। পালানোর সময় গীতা নামক আরেক পরিচারিকাকেও ছুরির কোপ মারে হামলাকারীরা। পুলিশ চুরি, অবৈধ প্রবেশ এবং অবৈধ প্রবেশের সময় কাউকে গুরুতর জখম করার মতো ধারায় মামলা দায়ের করেছে। এখনও পর্যন্ত অভিযুক্ত ধরা পড়েনি, তার খোঁজে তল্লাশি চলছে। অন্যদিকে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ৬টি কোপের মধ্যে ২টি গভীর আঘাত ছিল সাইফের। শিরদাঁড়ার পাশে হামলাকারী যখন কোপ মারে তখন ২.৫ ইঞ্চি ছুরি ভেঙে শরীরের ভেতরেই রয়ে যায়। অস্ত্রোপচার করে তা বের করা হয়। বাম হাতে ২টি গভীর ক্ষত তৈরি হয়েছে। ঘাড়েও একটি কোপ মেরেছিল হামলাকারী। প্লাস্টিক সার্জারিও করা হয় সাইফের।